আসসালামু আলাইকুম। ছাদ বাগানের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে আমার ছাদ বাগানের কিছু ফুল গাছ শেয়ার করছি। সকালে বাগানে আসলেই মনটা আসলে ভালো হয়ে যায়। এত সুন্দর নির্মল আকাশ আর স্নিগ্ধ বাতাস, মানে চারপাশ শীতল। আর এখন যেহেতু শীতের একটু ভাব চলে এসেছে, সকালের ওয়েদারটা আসলেই চমৎকার একটা ওয়েদার। সকালের দিকে আমি ছাদে এসেছিলাম, তো এসে দেখলাম যে কি সুন্দর ফুল ফুটে আছে। আর আমি আমার বাগানের প্রবেশদ্বারেই বিভিন্ন রকমের ফুল লাগিয়েছি, ফুল গাছ। তো এখানে যেমন আছে কুঞ্জলতা, শুরুতেই আপনারা জবা এবং মাধবীলতা দেখলেন। এখানে আরেকটা জবা, এটাও অন্য রকমের একটা জবা। আমার বাগানে টোটাল 4 রকমের জবা ফুল আছে। পরবর্তীতে জবা ফুলের যত্ন সম্পর্কে বিস্তারিত একটি ভিডিও আপনারা পাবেন ইনশাল্লাহ। আর এখানে আছে নয়নতারা, আর এই পাশে গোলাপ। এই গোলাপ গাছগুলো অনেক দিন হয়ে গেছে, প্রায় 2 বছরের কাছাকাছি হবে। এখনও আমি রিপোর্টিং করতে পারিনি। সময় সুযোগ বুঝে রিপোর্টিং করব এবং সেই ভিডিও আপনারা ইনশাল্লাহ পাবেন। আর এখানে রেইন লিলি, বর্ষা প্রায় অনেক আগেই শেষ হয়ে গেছে, তবুও এখনও রেইন লিলি ফুলগুলো ফুটছে। তো আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব।